Hai ripengrang, na·song nikna man·gen Samuel Maji mamani শেষ দাফন নিজবাড়ীতে শেষ করেছে। তার আত্মার শান্তির জন্য আপনারা সকলেই প্রার্থনা করবেন এবং পরিবারের সবার শান্তির জন্য প্রার্থনা করবেন।
নকমাগণ, মণ্ডলীগণ, বিভিন্ন গ্রামের সভাপতি মণ্ডলী, বিভিন্ন অতিথিবৃন্দ আমার সাথে তিনি ঘুরেছেন এবং আমাদের সভাপতির সাথে, মণ্ডলীর সাথে আমাদের চমরেন স্যার, আমরা সবাই একত্রিত হয়েছিলাম, গিয়েছেন। যে মানুষটি এত হাসি খারাপ আচরণ করে থাকে, এই মুহূর্তে আমরা একটু নীরব হই, আমরা তাকে মনে থেকে ক্ষমা করে দেই। তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন। আমিন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
অস্থিরতা করিও না, অস্থিরতা করিও না। নিমনা, নিমনা, নিমনা।
মামার শেষ কৃত্য, তার আত্মার শান্তির জন্য প্রার্থনা করবেন সবাই। ওপারে যেন ভালো থাকে মামা। শেষ কণ্ঠটা শুনতে পারলাম না, তাই মামার আত্মার চির শান্তির জন্য সবাই প্রার্থনা করবেন।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
কবর মামার শেষ প্রার্থনা কৃতজ্ঞ। তার আত্মার শান্তির জন্য সবাই প্রার্থনা করবে আমাদের সামুয়েল মাঝি মামার জন্য। ওপারে যেন ভালো থাকে।
চাপাই দিবা।
প্রণাম মারিয়া,
ওখানে একটু দেখাই দাও। এখানে তুমি
পরলোকগত সকল মানবের প্রভু হে পরমেশ্বর, খ্রিস্ট বিশ্বাস ও সাধনা করে যারা তোমার সন্তান বলে পরিগণিত হয়েছে, আমেন।
Amen.
তুমি ধুলি মাত্র, আবার ধুলিতে মিশে যাবে। অন্তিমকালে প্রভু কিন্তু তোমাকে পুনর্জীবিত করবে। সর্বশক্তিমান ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।
আমাদের শ্রদ্ধেয় সামুয়েল মাজি মামার নিজবাড়ীতে দাফনের কাজ শেষ করছেন। সবাই তার শেষ দেখার জন্য আসছে, শেষকৃত মাটি দেওয়ার জন্য। তার আত্মার চিরশান্তির জন্য সবাই প্রার্থনা করবেন, মামা যেন ভালো থাকে, উপরে যেন ভালো থাকে। সবাই তার ফ্যামিলির জন্য প্রার্থনা করবেন, উপরে যেন ভালো থাকে। অনেক লোকজন আসছে এখানে। আমাকে অনেক mande ba chatchida beri baitu mande bang·e apsan ong·aha. শেষমেশ bini daponni kaj শেষ, সম্পূর্ণ শেষ daknani a·nani ba chingni mama Samuel Majini beri bait a·song Abima Madhupur. Khogen master.
Agin mano gajo kha mano boda mandi donga.
নাকি?
যেটা যেটি এই হেটা না, এই বিনা এই বারো বাই তেরো গাঁও কে হেমল।
তাই নাকি? ও, শেষ তো।
Ripengrang, chingni sorgiyo Samuel Maji mamani dasal nijbarite dafoner kaj shesh koreche. Na·song bidarbagin bini attar shantir jonno prarthona korben, jeno upare jeno bhalo thake, ar poribarer jonno sobai jeno prarthona korben.
হ্যাঁ ভাই, তো খামের বেলা পাবো না।